সমগ্র দেশের যোগাযোগ ব্যবস্থায় ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটির রয়েছে যুগান্তকারী গুরুত্ব। এটি পুরোপুরি চালু হলে বিমানবন্দর থেকে যাত্রাবাড়ির কুতুবখালী পর্যন্ত ঢাকা শহরকে পার হতে সময় লাগবে মাত্র ২০ থেকে ২৫ মিনিট, যেখানে বর্তমানে একই পথ অতিক্রম করতে লাগছে ১ থেকে ২ ঘন্টা পর্যন্ত সময়। প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আজ আমরা দেখাবো ঢাকার সবচেয়ে আলোচিত যোগাযোগ অবকাঠামো ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে কারওয়ানবাজার থেকে যাত্রাবাড়ি অংশের নির্মাণ কাজের সর্বশেষ আপডেট। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির মোট দৈর্ঘ্য প্রায় ৪৭ কিলোমিটার। এর মধ্যে মূল উড়াল পথ ২০ কিলোমিটার এবং বাকি অংশ র্যাম্প ও সংযোগ সড়ক। বর্তমানে বিমানবন্দর, ফার্মগেট, তেজগাঁ অংশ চালু রয়েছে। আর আজ আমরা ঘুরে দেখাবো কারওয়ান বাজার, মগবাজার, মালিবাগ, খিলগাঁ, সবুজবাগ, কমলাপুর, মানিকনগর হয়ে যাত্রাবাড়ি পর্যন্ত নির্মাণ কাজের আপডেট। প্রিয় দর্শক, ভিডিও শুরুতে নতুন দর্শকদের অনুরোধ জানাবো, প্রথমবারের মতো যে সকল দর্শক এই ভিডিওটি দেখছেন কিংবা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের প্রতি অনুরোধ জানাবো দেশের মেগা প্রকল্পগুলির নিয়মিত আপডেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। প্রথমেই আমরা আছি কারওয়ানবাজার রেলগেট এলাকায়। কারওয়ানবাজার সেগমেন্টে এক্সপ্রেসওয়ে নির্মাণে অগ্রগতি দ্রুত দৃশ্যমান হয়েছে। এখানে আগে কাজ কিছুটা ধীর গতিতে হলেও এখন কাজ অনেক অগ্রসর হয়েছে। কারওয়ানবাজারের এই অংশের আরেকটি চ্যালেঞ্জ হল রেল লাইন ও বিদ্যমান সড়ক ব্যবস্থার সমন্বয়। কর্মযজ্ঞটি সম্পন্ন করতে শ্রমিক, ইঞ্জিনিয়ার ও ভারী যন্ত্রপাতি ২৪ ঘন্টা কাজ করছে। বর্তমানে কারওয়ানবাজার থেকে মগবাজার হয়ে মালিবাগ পর্যন্ত সম্প্রসারণ কাজ বেশ জোরে সোরে চলছে। এই অংশে কাজ হচ্ছে মূলত রেল লাইনের দুপাশ ঘেঁষে, যাতে জায়গা বাঁচে এবং শহরের ভেতরে বড় ধরনের ভাঙচুর না হয়। কারওয়ানবাজার রেলগেটের উপর দিয়ে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল লেনটি চলে গেছে যাত্রাবাড়ির দিকে। এখানে কয়েক মাস আগে প্রচুর কর্মীকে কাজ করতে দেখা গেছে। ধীরে ধীরে এক্সপ্রেসওয়ের এই অংশটি প্রস্তুত হওয়ায় কর্মী সংখ্যা কমে এসেছে। তবে এখনও কিছু কাজ বাকি আছে এখানে, যেগুলি সম্পন্ন করার জন্য কর্মীসহ বিভিন্ন যন্ত্রপাতি এই অংশে দেখা যাচ্ছে।
এক্সপ্রেসওয়ে এখন মগবাজারের দিকে এগিয়ে গেছে। কর্মীদের বড় অংশ এখন মগবাজার মালিবাগ সাইডে কাজ করছে। এটি ৪ লেনের উড়াল সড়ক, দুই পাশে দুটি করে লেন এবং একটি করে ব্রেকডাউন লেন। মধ্যবর্তী ডিভাইডার থাকবে সুশৃঙ্খল চলাচল নিশ্চিত করতে। মগবাজার রেলগেটের দিকের কাজও এখন এগিয়ে গেছে। এর আগেরবার দেখা গেছে মূল এক্সপ্রেসওয়ের কাজ মগবাজার রেলগেট পার হয়ে আরও সামনে এগিয়ে গিয়েছিল। এবার গার্ডার উত্তোলনের কাজ মগবাজার ফ্লাইওভার অতিক্রম করে মালিবাগ অংশের দিকে আরও এগিয়ে গেছে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের মধ্যে সবচেয়ে বেশি র্যাম্প নির্মাণ করা হচ্ছে হাতিরঝিলের এই অংশে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের হাতিরঝিলের এই অংশে ওঠানামার জন্য থাকবে মোট ৫টি র্যাম্প। এগুলি হলো পান্থকুঞ্জ থেকে যাত্রাবাড়ির দিকে ওঠার জন্য একটি, বিমানবন্দর থেকে পান্থকুঞ্জ ও পুরান ঢাকার দিকে নামার জন্য একটি, যাত্রাবাড়ি থেকে হাতিরঝিল নামার জন্য একটি, যাত্রাবাড়ি থেকে পান্থকুঞ্জ ও পুরান ঢাকার দিকে নামার জন্য আরও একটি র্যাম্প থাকবে। তবে আদালতের নির্দেশে বর্তমানে পান্থকুঞ্জ অংশের নির্মাণ কাজ বন্ধ রয়েছে। ইতিমধ্যে হাতিরঝিল প্রান্তের দিকে র্যাম্প তৈরির জন্য পাইলিং শেষে পিলার প্রস্তুত করা হচ্ছে। কয়েকটি পিলার দৃশ্যমান হয়েছে। পিলারগুলি দেখতে অনেক লম্বা এবং চিকন আকৃতির, তবে এই ধরনের পিলারগুলি খুবই মজবুত হয়। এফডিসির সামনে এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল লেন তৈরির পাশেই একটি ওয়ার্কিং ইয়ার্ড স্থাপন করা হয়েছে। এখানে গার্ডারগুলি প্রস্তুত করা হচ্ছে। এখানকার র্যাম্পগুলি সব প্রস্তুত হয়ে গেলে দৃশ্যমান হবে পুরো ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের ওঠানামার পথগুলি। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই স্থানে রাউন্ড করা র্যাম্প চালু করা হবে। এই এক্সপ্রেসওয়েটির দৈর্ঘ্যের দিক থেকে সবচেয়ে বড় র্যাম্প হবে এখানে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল লেনটি মগবাজার ফ্লাইওভারের উপর দিয়ে মালিবাগের দিকে এগিয়ে যাচ্ছে। এর আগের ভিডিওতে মগবাজার রেলগেট থেকে মালিবাগ অংশের দিকে গার্ডার উত্তোলনের মাধ্যমে মূল লাইনটি এগিয়ে চলেছে। একের পর এক গার্ডার উত্তোলনের মাধ্যমে ধীরে ধীরে গার্ডার বসানোর কাজ এগিয়ে চলছে। এখানে এক্সপ্রেসওয়ের উপস্থিতি এখন স্পষ্ট দৃশ্যমান। রেল লাইনের উপর দিয়ে চলে যাওয়া এক্সপ্রেসওয়েটির লাইনটি কত বিশাল তা এখন খালি চোখে ধরা দিচ্ছে রেল লাইনের পাশ দিয়ে যাবার সময়। সকাল সকাল হেমন্তের মিষ্টি রোদ এসে পড়েছে নির্মাণাধীন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল লেনের উপর। দেখা যাচ্ছে একসঙ্গে অনেক কর্মীকে কাজ করতে। বিশাল আকারের গ্যান্ট্রি ক্রেন দিয়ে গার্ডারগুলিকে বসিয়ে জোড়া লাগানোর কাজ চলছে। এই অংশে একদিকে গার্ডার উত্তোলন করা হচ্ছে, আরেক ভাগে উত্তোলন করা গার্ডারের উপর ঢালাই কাজ করা হচ্ছে। রোড স্ল্যাব বসানোর কাজ বেশ জোরে সোরেই এগিয়ে চলছে।
এখানে এক্সপ্রেসওয়ে মগবাজার ফ্লাইওভারের উপর দিয়ে গেছে, যা ছিল প্রযুক্তিগতভাবে বিশেষ চ্যালেঞ্জিং। সুসমন্বয় এবং দক্ষতার কারণেই এখন এই অংশটি প্রায় ৮০% বেশি কাজ সম্পন্ন হয়েছে। এখন আমরা চলে এসেছি মালিবাগ রেলগেট এলাকায়। প্রতিদিন অসংখ্য যানবাহন ও ট্রেনের কারণে ঢাকার সবচেয়ে ভোগান্তির জায়গাগুলোর একটি এটি। মালিবাগ রেলগেটের আগ পর্যন্ত, অর্থাৎ মালিবাগ ফ্লাইওভার পর্যন্ত সবগুলি পিলার উঠে গেছে। এগুলি এক বছরেরও আগেই তৈরি হয়েছিল। মগবাজার রেলগেট থেকে মালিবাগ রেলগেট পর্যন্ত এই অংশে গার্ডার উত্তোলনের কাজটি এ কারণে খুব দ্রুত এগিয়ে চলছে। মালিবাগ ফ্লাইওভার পার হয়ে রেল লাইন বরাবর না গিয়ে রাস্তার পাশ দিয়ে এই লাইনটি এগিয়ে নেওয়ার কাজ শুরু হয়েছে। এদিকে পিলারগুলি তৈরির জন্য কাজ চলছে। মালিবাগ থেকে খিলগাঁও অভিমুখে যাবার পথে দেখা যাবে রেল লাইনের পাশে বাউন্ডারি দিয়ে কাজ চলছে। এখানে পিলার তৈরির কাজ চলছে। এখানে কাজ দ্রুতই এগোচ্ছে। কয়েকদিনের ব্যবধানে জায়গাটিতে অনেক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। পাইলিং ও পিয়ার কনস্ট্রাকশন একাধিক স্থানে দৃশ্যমান হয়েছে। মালিবাগ অংশে এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ বেশ জোরে সোরে শুরু হয়েছে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ শুরু হবার পর থেকে মালিবাগ রেলগেট থেকে খিলগাঁও ফ্লাইওভারের দিকে রাস্তাটিতে এখন গাড়ির চাপ বেড়েছে। রাস্তাটির একটি অংশের নির্মাণ কাজ চলার কারণে রাস্তার প্রশস্ততা কমে গেছে। ফলে এদিক দিয়ে চলাচলকারী যানবাহনগুলিকে যানজটের মুখে পড়তে হচ্ছে মাঝে মাঝে। খিলগাঁও ফ্লাইওভারের দিকে যাবার পথে খিদমা হাসপাতাল পর্যন্ত রাস্তায় এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ দেখা গেছে। এরপর থেকে কাজ শুরু হবে। এই অংশটি কিছুটা জটিল হবে, কারণ এখানে রয়েছে খিলগাঁও ফ্লাইওভার। এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল লেনটি এখানে ফ্লাইওভারের উপর দিয়ে যাবে, যে কারণে এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উচ্চতাও বেশি হবে। পিলারগুলিকে তুলনামূলক বেশি উঁচু করে প্রস্তুত করে এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটিকে যাত্রাবাড়ি অভিমুখে এগিয়ে নিতে হবে, যে কারণে এখানে কাজ এখনও শুরু হয়নি। এই অংশে কাজ শুরু হলে লোকজন ও যানবাহনের চলাচল কিছুটা ভোগান্তি হবে, কারণ এদিকে সড়ক ও রেল লাইনের বাইরে বেশি জায়গা নেই। খিলগাঁও ফ্লাইওভার থেকে আমরা এবার চলে এসেছি সবুজবাগ এলাকায়। এটা ঠিক কমলাপুর স্টেশন এলাকার খুবই কাছে। খিলগাঁও ফ্লাইওভার পার হয়ে সবুজবাগে এসে এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ দেখা গেছে। এখানে বেশ কয়েকটি পিলার নির্মাণ করা হচ্ছে। পিলারগুলিতে ঢালাই কাজ চলছে। কিছু পিলার দৃশ্যমান হতে শুরু করেছে, আবার কিছু পিলার তৈরির জন্য পাইলিংয়ের কাজ চলছে। এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের একটি ওয়ার্কিং ইয়ার্ড আছে, যেখানে কর্মীদের কাজ করতে দেখা যাচ্ছে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের জন্য বিভিন্ন নির্মাণ সামগ্রী ও যন্ত্রপাতি এখানে রাখা হয়েছে।
সবুজবাগ থেকে কমলাপুর কন্টেইনার ডিপো এলাকার গা ঘেঁষে এলিভেটেড এক্সপ্রেসওয়েটি চলে যাবে যাত্রাবাড়ির দিকে। ধীরে ধীরে এই কাজটি কমলাপুর স্টেডিয়াম এলাকার দিকে চলে আসবে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের মোটা দাগে এই পর্যন্তই কাজ চলছে। আমরা এরপর কমলাপুর ও মানিকনগর এলাকা ঘুরে দেখেছি। এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের কাজ এ অংশে এখনো শুরু হয়নি। প্রিয় দর্শক, আমরা এবার চলে এসেছি যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল ও কলেজের কাছে। মূলত এই জায়গাটিতেও শুরু হয়েছিল ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ। আগে এখানে কিছু পাইলিং ও পিলার তৈরির কাজ হয়েছিল, কিন্তু হঠাৎ করেই কাজ বন্ধ হয়ে যায়। প্রায় এক বছরের বেশি সময় বন্ধ থাকার পর আবারও কাজ শুরু হয়েছে এই যাত্রাবাড়ির অংশে। আবার দ্রুত গতিতে কাজ শুরু হতে দেখা যাচ্ছে এখানে। নতুন করে পিলার তৈরি, পুরনো পিলারগুলোর সাথে সংযোগ বৃদ্ধি, বাউন্ডারি ও সেফটি বেড়া স্থাপন করা হচ্ছে এখানে। আমরা দেখতে পাচ্ছি একসঙ্গে অনেকগুলো কর্মী এক একটি পিলার তৈরির জন্য এখানে কাজ করে যাচ্ছেন। এখান থেকে গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভারের পাশ দিয়ে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল লাইনটি কুতুবখালী পর্যন্ত গিয়ে শেষ হবে। এই ফ্লাইওভারের উপর দিয়ে পোস্তগোলা অভিমুখে একটি র্যাম্প নেওয়া হবে, যাতে পদ্মা সেতুতে যাতায়াতে সুবিধা হয়। এজন্য নকশায় কিছুটা পরিবর্তন আনা হয়েছে। বর্তমানে যে গতিতে কাজ চলছে তাতে আগামী 2 থেকে 3 বছরের মধ্যে এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি প্রস্তুত হয়ে যেতে পারে। আজকের ভিডিওটি এখানে শেষ করব। নতুন দর্শকদের আবারও বিনীত অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।